আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হিন্দু দাদা দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি তান্ত্রিক গুরু জব্বার ভাই আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ভালো বশীকরণ নকশা নিয়ে। ভিউয়ার্স, আজকের পাওয়ারফুল বশীকরণ নকশাটি হলো দূর থেকে বশীকরণ নকশা। যে সমস্ত দাদা এবং দিদিরা অনেক দিন ধরে যে কোনো একটা কাজ করতে ইচ্ছুক, কাজটা করতে পারতেছেন না, তারা আজকের এই বশীকরণ নকশাটি দিয়ে কাজ করতে পারবেন। দূর থেকেও কাজটি করা যাবে। এই বশীকরণটির নাম হলো দূর থেকে বশীকরণ নকশা। এই নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি দিয়ে সুন্দরভাবে জাগ্রত করে কাজ করলে অবশ্যই আপনি কাজের রেজাল্ট পাবেন। আপনি যদি ছেলে হয়ে একটা মেয়েকে বশ করতে চান অথবা আপনি যদি একটা মেয়ে হয়ে ছেলেকে বশ করতে চান, আপনার উদ্দেশ্য যে কোনো ধরনের কাজ আপনি এই নকশা দিয়ে হাসিল করতে পারবেন। এই নকশাটি দূর থেকে বশীকরণ নকশা। এখান থেকে আপনি দেশ থেকে বিদেশে, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তেও এই নকশাটি দিয়ে কাজ করা যাবে। আপনি শুধু তার নাম এবং আপনার নাম দিয়ে সুন্দর করে এই নকশাটি সিদ্ধ গুরুর অনুমতি নিয়ে সুন্দরভাবে জাগ্রত করে কাজ করলে আপনি সুন্দরভাবে এই কাজের রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। যারা যারা এই কাজটি করতে পারবেন না, দয়া করে যারা যারা এই কাজটি করতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে আপনারা দূর থেকে বশীকরণ করে নিতে পারবেন। আপনার প্রিয় মানুষটিকে আপনার মুঠোয় আনতে পারবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, ভিউয়ার্স, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশ জানায় আমার এই কাজের খ্যাতি। যারা যারা অনেকদিন ধরে তন্ত্রমন্ত্রের কাজ শিখতে চাইতেছেন এবং কাজ করতে চাইতেছেন এবং কি অনেক দিন ধরে যে কোনো একটা মেয়ে অথবা ছেলেকে বশ করতে চাচ্ছেন, তাহলে আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সবাই আমার সাথে যোগাযোগ করে এই দূর থেকে বশীকরণ নকশাটি দিয়ে কাজ করে নিতে পারবেন। এখন আমি বলে দিব আপনারা ঘরে বসে কিভাবে এই কাজটি করতে পারবেন। সর্বপ্রথম আপনাকে একটা জাফরান মেসেজের কালি কিনে আনতে হবে এবং একটা সাদা কাগজের ভিতরে হুবহু এই স্ক্রিনে দেওয়া নকশাটি আঁকাবেন। আঁকানোর শেষে একটা দেশলাই কাঠি দিয়ে টুকা দিয়ে পুড়িয়ে দিবেন। দেখবেন মাত্র 24 ঘন্টার ভিতরে সেই মেয়ে অথবা সেই ছেলে বশ হয়ে যাবে আপনার পিছু পিছু। আপনি তাকে যা বলবেন সে তাই মানবে। সবাই ভালো থাকবেন।